বর্তমানে বাংলাদেশে নারী সংস্কার কমিশন নামে যে কমিশন গঠন করা হচ্ছে বা গঠন করার জন্য মহিলাদের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে, আগের বিগত সরকার এখন নাই, বর্তমানে ধরতে গেলে হুজুরদের সরকার, আলেমদের সরকার, যেই লাইনের বলেন এখন সবাই মাঠে ময়দানে টুপিওয়ালারা সবাই সজাগ। আগের সরকারের আমল হইলে তো না বলবেন নাস্তিক হয়ে গেছে, দিন ধর্ম নাই, বিক্রি করে ফেলছে। কিন্তু এখন নারী সংস্কার কমিশনের মধ্যে যে সমস্ত প্রস্তাব দেওয়া হয়েছে, ম্যাক্সিমাম প্রস্তাব কোরআন এবং হাদিসের সাথে, ইজমা এবং কিয়াসের সাথে, দ্বীন এবং ইসলামের সাথে, আসমানি ঐশী কিতাব 30 পারা কালামে মজিদের শত শত আয়াতের সাথে, শাশ্বত মক্কা এবং মদিনার পবিত্র ভূমি থেকে রন্ধ্রে রন্ধ্রে পৃথিবীব্যাপী প্রতিষ্ঠিত আমার প্রিয় নবীজির 63 বছর মুবারক জিন্দেগির প্রতিটা সেকেন্ডের বিনিময়ে লাখো কোটি সাহাবায়ে কেরাম, তাবিন, আতবাউ তাবিন, আউলিয়া কেরাম, বুজুর্গান দ্বীন, মুজাহিদিনদের পবিত্র রক্তের ফোঁটার বিনিময়ে জমিনে প্রতিষ্ঠিত ইসলাম বিরোধী, ঈমান বিরোধী, কমপ্লিট একটি পরিকল্পিত সাজানো গুছানো সমাজ, রাষ্ট্র, শান্তি এবং সৌহার্দ্য, সাম্য, ব্যালেন্সড একটা সোসাইটি বিরোধী। এটা কখনো ইসলাম মেনে নিতে পারে না। এটা এত বেশি মারাত্মক, এটা যদি প্রতিষ্ঠিত হয়, কে কতটুকু গবেষণা করেছেন আমি জানি না, এটা যদি প্রতিষ্ঠিত হয় সমাজে সম্মান, শ্রদ্ধা, মান, সম্মান, স্বামী স্ত্রী, মা বাবা, ভাই বোন, একজন আরেকজনকে সম্মান বলতে আর কোনো কিছু বহাল এবং বজায় থাকবে না। প্রকৃত একজন আল্লাহর ওলি এই চট্টগ্রাম 12 ওলিয়ার পুণ্যভূমি, 360 ওলিয়ার পদে আপনার তাদের চরণে ধন্য এই ভূমি, এখানে অন্তত এই বাংলাদেশে শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানির এত মোবারক বয়, শাহ মাখদুম রূপু, শাহ আমানত শাহ, সারা বাংলাদেশে এমন একটি আইন যেটা ইসলাম বিরোধী, এটা কখনো মুসলমান 90-95% মুসলমানদের দেশে এটা প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। এটার জন্য যা কিছু করা দরকার করা প্রত্যেকটি ইমানদারের ইমানি দায়িত্ব। আমার হুজুর যদি বর্তমানে বেঁচে থাকতেন, বিশেষ করে দাদা হুজুর কেবলা আল্লামা সৈয়দ দুস মোহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, ওনারা যদি বেঁচে থাকতেন, শেরে বাংলা গাজী দ্বীন মিল্লাত যদি বেঁচে থাকতেন, আল্লামা নঈমী শাহ হুজুর, হাশিমি শাহ হুজুর কেবলা যদি বেঁচে থাকতেন, আজিজুল হক আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি যদি বেঁচে থাকতেন, আল্লামা সৈয়দ নুরুল মুনাওয়ার শাহ রহমতুল্লাহ বেঁচে থাকলে, শহীদ মিল্লাত আল্লামা নুরুল ইসলাম ফারুকী রহমতুল্লাহ বেঁচে থাকলে, এর বিরুদ্ধে দুর্বার আন্দোলন গর্জে উঠতেন। তাদের কণ্ঠ দিয়ে বের হওয়া প্রতিটা শব্দের দ্বারা প্রতিটা আশিক রসুলের অন্তর মাঠে ময়দানে বের হওয়ার জন্য প্রস্তুত হয়ে যেত। কিন্তু দুর্ভাগ্য, আমরা সময়ের তালে তালে আমরা আমাদের অভিভাবকদেরকে রফতা রফতা হারিয়ে ফেলেছি।
এক সময় তারা আমাদের সাথে মঞ্চে ছিল, আমরা তাদের খেদমতে ছিলাম। এখন তারা নাই, আমরা তাদের স্মরণে অযোগ্য হিসেবে আমরা এসেছি। মনে রাখতে হবে, এরা যারা এখন বর্তমানে বিভিন্ন ইস্যু নিয়ে আওয়াজ তুলতেছে, আপনাদের বাংলাদেশে মানবিক করিডোরের নামে যে করিডোর দেওয়া হচ্ছে, এর ব্যাপারে তাদের কোনো বক্তব্য নাই, তাদের কোনো আওয়াজ নাই। সেই ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, হাদিস বিরোধী, মক্কা মদিনার সেই দিন ধর্ম বিরোধী, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম বিরোধী এই নারী সংস্কার কমিশনের বিরুদ্ধে তাদের স্পষ্ট কোনো বক্তব্য যতটুকু থাকার দরকার নাই। কারণ এক সময় তারা সুদের বিরুদ্ধে ওয়াজ করলেও এখন আপাতত সাবজেক্টটা তারা বন্ধ করে রেখেছে। আবার সময় হলে তারা দুর্বার গতিতে এটার ওয়াজ চালু করবে। আল্লাহর ওলিরা এরা কেমন? লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে এবং আখিরাতে তাদের জন্য সব সময় শুভ সংবাদ। লা তাবদিলা লিকালিমাতিল্লাহি, আল্লাহর এই শাশ্বত বাণীর এক সেকেন্ডের জন্য কোনো পরিবর্তন হয় না। যালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হচ্ছে মহা সফলতা। আজকে দুইজন বুজুর্গ কামেল ওলির স্মরণে ইসালে সওয়াবে উরুসে আমরা বসেছি। এখান থেকে আমাদের প্রধানতম শিক্ষা হলো কি? আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমানদার এবং যারা তাকওয়াওয়ালা। ঈমানদার মানে কি? ঈমানদার মানে যার বাতেন হচ্ছে সহিহ আকীদায় ভরপুর। আর ওয়াকানু ইয়াত্তাকুন মাজ ইস্তামরারি, যারা সকালে, সন্ধ্যায়, দুপুরে, বিকালে, আলোতে, আন্ধারে, চেয়ারম্যানের সামনে, মেম্বারের সামনে, কমিশনের সামনে, ডিসির সামনে, প্রধানমন্ত্রীর সামনে, কোনো পুলিশের সামনে সত্য কথা বলতে যারা কখনো ভয় পায় না, যাদের বাহ্যিক সুন্নত রসুল দ্বারা সুসজ্জিত, যাদের অন্তর আল্লাহ এবং রসুলের ইশক এবং মহব্বতের দ্বারা সুসজ্জিত, যাদের জালুয়াত সুন্নত রসুল দ্বারা আরেস্তা, যাদের খিলওয়াত মহব্বত রসুল, ইশক রসুল দ্বারা অত্যন্ত সুসজ্জিত, যারা ওয়াকানু ইয়াত্তাকুন, সর্বাবস্থায় যারা মুত্তাকি, আল্লাহকে ছাড়া যারা ভয় করে না পৃথিবীর আর কাউকে, এমন ওলিরা পৃথিবীতে রাজা বাদশা কখনো কাউকে ভয় করে না। ইসলামের জন্য, দ্বীনের জন্য, সত্যের জন্য, হকের জন্য সদা সর্বদা সব সময় সত্য কথা তারা বলে থাকে, কারণ তারা পৃথিবীতে একমাত্র আল্লাহকে ভয় করেন। এই জন্য আমার অত্যন্ত অন্তর অন্তঃস্থল থেকে বাণী হলো, এখন এই সময়ে আমরা যে সময়টা পার করতেছি, একদিকে খারেজি, আরেকদিকে রাফেজি, আরেকদিকে শিয়া, আরেকদিকে মুতাজিলা, আরেকদিকে আহলে কোরআন, আরেকদিকে আহলে হাদিস, আহলে হাদিসের অপর নাম সালাফি, আরেক নাম লা মাযহাবি, আরেক নাম মুহাম্মদি, কত নাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম, প্যাকেট আলাদা আলাদা হলেও ভিতরে জিনিস কিন্তু একটাই।
কেউ বলেছে কোরআনের মধ্যে ভুল পাওয়া যায়, কেউ বলে হাদিসের মধ্যে ভুল পাওয়া যায়, কেউ আল্লাহর ভুল ধরতে বসে যায় কোরআন নিয়ে, কেউ রাসূলুল্লাহর ভুল ধরতে বসে যায় হাদিস নিয়ে। বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ পড়িয়ে নূর নবীজির ভুল ধরে যারা ধরে 30 পারা আপনার কালামে মজিদ, যেটা আমার পবিত্র নবীর নূরানি নবীর নূরানি কলবে আতহারে নাজিল হয়েছেন, এমন কোরআনে যারা ভুল ধরতে বসে যায় আর কোনো যাচাই বাছাই করার দরকার নাই, নিঃসন্দেহে তারা বাতিল, তারা আহলে সুন্নাত ওয়াল জামাত হতে পারে না। কিন্তু কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় সারা বাংলাদেশ ব্যাপী আমাদের মুসলমান গড়ের সুন্নি ঘরানার বিভিন্ন স্তরের নারী এবং পুরুষ, যুবক এবং যুবতী, তারা দাফে দাফে স্লোলি স্লোলি দরজান দরজান আস্তে আস্তে তারা সেদিকে ধাবিত হচ্ছে। এখন আমি একটি গবেষণায় দেখেছি বছরে লক্ষ লক্ষ হানাফি আহলে হাদিস হয়, কিন্তু বছরে 20-50 জন আহলে হাদিসও হানাফি হয় না। এর পিছনে কারণ কি? আমরা যারা হানাফি মাযহাব অনুসরণ করি, আমরা তো কোনো না কোনো মাযহাব মানি, বিশেষ করে আমাদের এই বাংলাদেশের আমরা হানাফি মাযহাব বেশি মানি। তো এখন দেখা যায় একজন চ্যালেঞ্জ করতেছে যে আপনারা হানাফি যদি সঠিক হয় তাহলে আপনি আমাকে এক বছরের একটা মেজারমেন্ট দেন, আপনাদের কয়জন হানাফি আমরা দিব যে আহলে হাদিস হয়েছে, আর আপনারা আমাদেরকে দেন কয়জন আহলে হাদিস হানাফি হয়েছে। কারণ মানুষ এখন বুঝতে শুরু করেছে মাযহাবের চেয়ে আহলে হাদিসের মানহাজ এটা অত্যন্ত গ্রহণযোগ্য, মাযহাবের এই পদ্ধতি গ্রহণযোগ্য নয়। এটা হচ্ছে একটা একেবারে ভিত্তিহীন বানোয়াট মন গড়া, এটা একটা একদম নিজের থেকে খুদসাখতা একটা কথা। অথচ আপনি গৌসে পাক শাহিনশাহ বাগদাদ, যিনি আপনার 90 বছর হায়াত পেয়েছেন, যিনি 13টি সাবজেক্টের উপর এক টানা ছাত্রদেরকে পড়াতেন, যিনি সপ্তাহে 3 দিন আপনি তাকরীর করতেন, যার তাকরীরের মধ্যে সামনের জন যেরকম শুনতো, লক্ষাধিক মানুষের মধ্যে পিছনের জন সেরকম শুনতো, যার তাকরীরের মধ্যে মোর দেন 70,000 পিপল প্রেজেন্ট থাকতেন, 70,000-এর বেশি মানুষ উপস্থিত থাকতেন, এখানে 4,000-এর অধিক আলেম থাকতেন। গৌসে পাকের বক্তব্য তারা সাথে সাথে লিখতেন এবং কিতাবের সাথে মিলিয়ে তাদের নিজ নিজ কিতাবে এগুলো কোট করতেন। এমন গৌসে পাক শাহিনশাহ বাগদাদ গৌসুদ দুনিয়া ওয়াল আখিরা, উনি হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। উনিও মাদারে জাত ওলি হওয়া সত্ত্বেও, ইমামুল আউলিয়া হওয়া সত্ত্বেও, তিনি শুধু ওলি ছিলেন না, হি ওয়াজ এ প্রফেসর, তিনি একজন প্রফেসর ছিলেন। He was a great teacher, তিনি একজন টিচার ছিলেন, তিনি একজন ইসলামিক রিলিজিয়াস স্কলার ছিলেন। অল সাবজেক্টে তিনি একদম সমান্তরালি আনপ্যারালাল তিনি এক্সপার্ট ছিলেন। গৌসে পাক প্রথমে কোরআন শরীফ পড়াতেন তাফসীর, এরপরে হাদিস শরীফ পড়াতেন, এরপরে উসুলে তাফসীর পড়াতেন, এরপরে উসুলে হাদিস পড়াতেন, এরপরে ফিকহ পড়াতেন, এরপরে উসুলে ফিকহ পড়াতেন, এরপরে আকায়েদ পড়াতেন, এরপরে বালাগাত পড়াতেন, মানতিক পড়াতেন, নাহু পড়াতেন, সরফ পড়াতেন, এরপরে তিনি আদব, সাহিত্য, তারিখ পড়াতেন। গৌসে পাকের কিতাবগুলো স্টাডি করলে এগুলো বোঝা যায় পৃথিবী ব্যাপী সর্বজন স্বীকৃত। এমনকি ইবনু তাইমিয়া পর্যন্ত ইকতিজাউস সিরাতুল মুস্তাকিমের মধ্যে হুজুর গৌসে পাক শাহিন শাহ বাগদাদকে সেই জমানার ইসলামিক স্কলার হিসাবে, একজন অপ্রতিদ্বন্দ্বী আল্লাহর ওলি হিসাবে স্বীকৃতি দিয়েছেন, যেটা ওয়াহাবীদের এবং আহলে হাদিসদের বড় ইমাম। এমন গৌসে পাকও মায়ের পেট থেকে শরীয়ত তরিকতের এলম নিয়ে আসা সত্ত্বেও তিনি জীবনে সিস্টেম এবং শৃঙ্খলার ভিতর দিয়ে হাম্বলি মাযহাবের অনুসরণ করেছেন। মাযহাব মানা এটা নাজায়েজ নয়, মাযহাবের অনুসরণ করা শিরিক নয়, মাযহাব মানা মানে নতুন ধর্ম মানা সৃষ্টি নয়, মাযহাব মানা মানে বেদাত নয়, গুমরা নয়। যারা বলে এই কথা অ্যাকচুয়ালি they are misguided, তারাই গুমরা। গৌসে পাক শাহিন শাহ বাগদাদ হাম্বলি মাযহাবের অনুসারী ছিলেন। আতায়ে রাসূল, বান্দায়ে নওয়াজ, সুলতান আল আউলিয়া ওয়াল আরিফিন ফিল হিন্দ হুজুর খাজা সৈয়দ মোহাম্মদ মাইনুদ্দিন চিশতি সঞ্জিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু আরদান, উনি এই হিন্দুস্তানে 90 লক্ষ মানুষকে মুসলমান বানিয়েছেন কোন যুদ্ধ বিগ্রহ ছাড়া, বেলায়েত দিয়ে, বেলায়েতের নূর দিয়ে, মারিফতের নূর দিয়ে। এই খাজা গরিবের নওয়াজ উনি হানাফি মাযহাবের অনুসারী ছিলেন, উনি হানাফি মাযহাব মেনেছেন, হানাফি মাযহাব অনুযায়ী উনি চলেছেন। এভাবে বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, জুন্নুন আল মিসরি, ওয়াইস আল কারানি, সিরিয়া সাকতি, মারুফ আল কারখি, জুনাইদ বাগদাদি, বাহাউদ্দিন নকশবন্দি, এভাবে শরফুদ্দিন বোয়ালি কালান্দর, শরফুদ্দিন চিশতি, শরফুদ্দিন ইয়াহইয়া মনেরি, পৃথিবীতে যত বুজুর্গ অতিবাহিত হয়েছেন, শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি, মিসকিন শাহ, আমানত শাহ, গরিবুল্লাহ শাহ, বদনামিয়া শাহ, রূপপুর শাহ, মখদুম শাহ, শুধু বাংলাদেশে, ভারত এবং অন্যান্য জায়গা থেকে আগত যত বিভিন্ন সিলসিলার আউলিয়া কেরাম, আজকে যার উরুসে আমরা বসেছি, ওলিয়ে কামেল, মুর্শিদে বারহক, গৈরাফকে জামিল উলুম বহুমুখী কামিল, এম এ মাদ্রাসার সুযোগ্য সুদক্ষ অত্যন্ত পরহেজগার বাণী প্রতিষ্ঠাতা হুজুর আল্লামা সৈয়দ দোস্ত মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি, উনিও বিশুদ্ধভাবে মাযহাবে হানাফির পরিপূর্ণ মুকাল্লিদ ছিলেন, হুজুর কেবলাও ছিলেন। এভাবে পৃথিবীতে যত মুহাক্কিক আলেম যাদেরকে আপনি দেখবেন, মায়ের পেট থেকে শিখুক অথবা দুনিয়াতে এসে কোনো কামেল আলেমের ওলির সোহবতে এসে কামিল হোক, তারা কোনো না কোনো মাযহাবের অনুসরণ করেছেন। ওলি যারা ছিলেন 1400 বছরের ইতিহাসে, এরা মাযহাব মেনেছেন, কেউ লা মাযহাবি নয়। একমাত্র মাযহাবের বাইরে তারা যেতে পারবে যারা খুদ মুজতাহিদ, কোরআন এবং হাদিস পড়ে, যাদের মাসালা ইস্তিনবাত, ইস্তিখরাজ, ইজতিহাদ করে চলার যাদের আল্লাহ প্রদত্ত খোদাদাত, যাদের কাছে সামর্থ্য আছে, ইস্তিতাআত আছে, ইস্তিদাত আছে, এই ছাড়া বাকি কেউ এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং মাযহাব মানা নতুন ধর্ম নয়, ধর্ম তো একটাই, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। তো মাযহাব কি? মাযহাব হচ্ছে সুশৃঙ্খলভাবে আল্লাহর দেওয়া ধর্মকে, রাসূলুল্লাহর মাধ্যমে দেওয়া দ্বীন ইসলামকে নিজের জীবনে সুশৃঙ্খলভাবে বাস্তবায়ন করার একটা প্রেসক্রিপশন। ডাক্তার আমাদেরকে ওষুধ লিখে দিবে এবং তার মেকদার পরিমাণও লিখে দিবে। আপনার ফার্মেসিতে ওষুধ আছে, আপনার পকেটে টাকা আছে, আপনার অসুস্থ লাগলে আপনি টাকা দিয়ে কিনে খেয়ে বাঁচতে পারবেন না।
ডাক্তারের কাছে যাওয়ার নামে হচ্ছে মাযহাব। ইমাম আযম আবু হানিফা, ইমাম শাফি, মালিক, আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ, এরা দিন ধর্ম নতুন করে বানায় নাই। আল্লাহর দেওয়া ইসলাম ধর্ম, রাসূলুল্লাহর দেওয়া দ্বীন শরীয়তকে পরিপাটি করে নিজেদের জীবন ও যৌবন, দিন ধর্ম, দৌলত, মাল, মাযহাব, আওলাদ, ফরজন্দ বিসর্জন দিয়ে তামাম পৃথিবীর মুসলমানদেরকে সুশৃঙ্খলভাবে দ্বীন ইসলাম ওয়াদখুলু ফিস সিলমি কাফা, এটার কামা হকহু হকদার হওয়ার জন্য তারা তাদের জীবনকে উৎসর্গ করেছেন। আপনি বলেন বুখারী শরীফ, বুখারী শরীফ এটা কার কিতাব? এটা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। ইমাম বুখারীর কোনো হাদিস নাই এখানে। ইমাম বুখারী একটা হাদিস 9082 হাদিসের মধ্যে একটা হাদিস ইমাম বুখারী লেখেন নাই, একটা হাদিস ইমাম বুখারীর কথা নাই, সব রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামের হাদিস, আকওয়াল, আফআল, আহওয়াল এবং তাকারির। তাহলে এখানে হাদিস রাসূল বলে না, বুখারী শরীফ বলে কেন? কারণ রাসূল পাকের হাদিস হলো উনি 16 বছর একটানা প্যারালাল পরিশ্রম করে এই হাদিস মানুষকে উপহার দেওয়ার কারণে হাদিস কিন্তু রাসূলুল্লাহর নাম হয়ে গেছে ইমাম বুখারীর নামে, বলা হয় বুখারী শরীফ, অথচ ইমাম বুখারীর ব্যক্তিগত কোনো বক্তব্য সেখানে নাই। ঠিক তদ্রূপভাবে মাযহাব মানে ইমাম আযম আবু হানিফার নিজের বানানো কোনো আইন, কোনো ধর্ম সেখানে নাই। একজন ডুবুরি সমুদ্রের গভীরে গিয়ে মণিমুক্তা যেভাবে এনে দিতে পারে, বাংলাদেশের 18 কোটি মানুষকে যদি বলা হয় সমুদ্রের গভীর থেকে তুমি আমাদেরকে মণিমুক্তা এনে দাও, পারবে না। যারা এক্সপার্ট তারাই পারবে। কোরআন ও হাদিসের গভীর থেকে গভীর ভিতরে গিয়ে মানুষের জীবন চলার পথকে সহজ থেকে সহজতর করার জন্য এই ইস্তিনবাত, ইস্তিখরাজ, ইস্তামবিতুনাহু কোরআনের এই আয়াতের কামা হুকদুহু মিকদার হিসাবে তারাই পারে যারা হচ্ছে মুজতাহিদ। আল্লাহ পাক যাদেরকে ইজতিহাদের কুওয়াত এবং ইস্তিতাআত এবং মাদা দিয়েছেন। এটা কোরআন স্বীকৃত, এটা হাদিসে নববী স্বীকৃত। 1,24,000 সাহাবায়ে কেরামের মধ্যে সবাই মুজতাহিদ ছিলেন না, কিন্তু সবাই আমার নবীকে দেখার কারণে নিঃসন্দেহে জান্নাতি ছিলেন। আমার নবীর পরে জান্নাতি এই মুকাদ্দাস গুরু সবাই মুজতাহিদ ছিলেন না, কিন্তু এর পরেও তাদেরকে মানা, তাদেরকে মহব্বত করা, তাদেরকে সম্মান করা কিয়ামত পর্যন্ত আকদ সকল মুসলমানদের উপর ফরজ। এটা এই জন্য, কারণ এটা আল্লাহ প্রদত্ত। কারণ সবার জ্ঞান, সবার গরিমা, সবার বুদ্ধি, সবার এলম, সবার চিন্তাধারা, সবার এলমের পরিধি, সবার জ্ঞানের পরিধি সমান হতে পারে না। আজকে যাদের আমরা ওরসে বসেছি, যাদের স্মরণে আমরা বসেছি, আত-তিবিয়ানের মধ্যে ইমাম নববী রাহিমাহুল্লাহ লিখেছেন যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ ক্বালা, দুজনে বলেছেন, ইল্লাম ইয়াকুনিল উলামাউ আউলিয়া ফালাইসা লিল্লাহি ওয়ালিয়ুন। যদি হক্কানি রব্বানি আলেমে বা আমলরা যদি আসমানের নিচে জেরে আসমান ফাওকালার যদি সত্যিকারের ওলি না হয়, তাহলে আল্লাহর জমিনে রাসূলুল্লাহর উম্মতে কোনো ওলি আছে বলে বলা হবে না। কারণ হক্কানি রব্বানি আলেমরাই প্রকৃত ওলি। আলা ইন্না আউলিয়া মানে আল উলামাউল আমিলুন ওয়াল উলামাউল হাক্কানিয়ুন রাব্বানিয়ুন আল্লাযিনা ইয়াসবুতুনা ওয়া ইয়াস্তাকিমুনা আলা কায়দা আহলিস সুন্নাত ওয়াল জামাআ। সেরকম দুইজন বুজুর্গ কামেল ওলির আমরা আজকে উরুসে বসেছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের রুহানি ফয়ুজাত, আনওয়ারাত, তাজাল্লিয়াত, বারাকাত আল্লাহ আমাদেরকে হর হর লামহা হারাকাত ও সাকানাত ফিল ইয়াকজাত ওয়াল মানাম হাত্তাল মাউত আল্লাহ আমাদেরকে নসিব করুক। বাদাল মাউত আযাল্লানাল্লাহু ইয়াউমাল কিয়ামাতি তাহতা শাফকাতে জিল্লিহিম, আল্লাহ পাক তাদের রহমতের, শাফকাতের, শাফাআতের ছায়াতে বরুজে কিয়ামত আমাদেরকে জায়গা করার তৌফিক দান করুক। মনে রাখতে হবে, এই সমস্ত ওলিদের মাহফিলে আসে আপনি শিখলেন কি? মাযহাব মানা অবশ্যই জরুরি, মাযহাব ত্যাগ করা যাবে না, ওলিদের শানে বেয়াদবি করা যাবে না, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করা যাবে না, আহলে বাইত রাসূলের শানে বেয়াদবি করা যাবে না, আল্লাহর জাত সিফাতের শানে বেয়াদবি করা যাবে না, রাসূলুল্লাহর ইজ্জত ও আজমতের বিন্দুমাত্র ক্ষুণ্ণ হয় এমন কোন কথা বার্তা, ওয়াজ, নসিহত, কিরদার, রাফতার, গুফতার এমন কোন অবলম্বন করা যাবে না। এটাই আজকের মাহফিল থেকে সবচেয়ে বড় কথা। আকীদা রক্ষা করো, তাহলে তুমি এবং তোমার পরিবার রক্ষা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যু পর্যন্ত আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদার উপর অটল থাকার তৌফিক দান করুক। বড় করে বলি আমিন।